রোজ রোজ যখন চিকেন খেতে একদমই ভালো লাগে না, আর তাছাড়া চিকেন যখন আনা হয় তখন কিন্তু চিকেনের এই অংশগুলো আনা হয় না। তো আজ রান্না করব চিকেনের গিলে মেটে আর সামান্য অল্প সলিড মাংস নিয়ে নিয়েছি, সেগুলো একটু কষা কষা করে করব। সেই জন্য এখানে সমস্ত কিন্তু কিছু জোগাড় করে নিয়েছি। তো চলো পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে নেওয়া যাক পুরো recipe টি। কড়াইতে তেলটা কিন্তু ভীষণ গরম হয়ে গেছে, আর এখন ফোড়নে দিয়ে দিলাম জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, কারণ এখানে পাঁচশো থেকে একটু বেশি পাঁচশো গ্রামের একটু বেশি পরিমাণে গিলে মেটে রয়েছে। তো সেটাই তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজটা নিয়ে নেবে। আর এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর সেই সঙ্গে এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা আগে দেওয়া হয়নি, আমি পরে দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। আর পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে দিয়ে দেবো সামান্য লবণ। লবণ তার আগে এখানে দিয়ে দেবো গোটা রসুন। রসুনটা ছাড়িয়ে নিয়েছি অবশ্যই, কিন্তু এটাকে পেস্ট করে নিইনি। এভাবে গোটা রসুন খেতে কিন্তু আমার ভালোই লাগে। আর তার সঙ্গে দিয়ে দেবো আস্ত একটা রসুন। আমি মাটন হোক বা চিকেন হোক, যে কোনো recipe তেই কিন্তু গোটা রসুন দিতে ভীষণ পছন্দ করি, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুনটা সামান্য কিন্তু নরম হয়ে এসেছে, এখন দিয়ে দেব লবণ। পেঁয়াজ ভাজার সময় লবণটা দেব, আর মশলা কষানোর সময় কিন্তু আলাদা করে লবণ দেব না। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি লবণ এটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পরে মশলাটা ভালো করে ভাজা হলে তারপরে বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। অন্যান্য সময় যখন চিকেন আনা হয় তখন কিন্তু এই গিলে মেটে এগুলো কিন্তু আলাদা করে আনা হয় না, সেগুলো বাদ দিয়েই আনা হয়। দেখো মশলাটা কিন্তু পেঁয়াজ রসুন অনেকটা ভেজে নেওয়া হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, এখানে হাফটা টমেটো দিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদটাও কিন্তু এখানে সামান্য দিয়ে দিয়েছি। সামান্য জল এখানে অ্যাড করব আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়েই সামান্য জল কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি জল কিন্তু ব্যবহার করব না। বিশেষ করে চিকেনের এই পার্টগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমরা কে কে খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি চিকেনে গিলে মেটে আর সলিড মাংসটুকু কিন্তু দিয়ে দিলাম, আর এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় তোমরা চেষ্টা করবে সামান্য গরম মশলা দিতে। এখানে গরম মশলা দিলে গরম মশলার যে ফ্লেভারটা রয়েছে এর মধ্যে সম্পূর্ণটা চলে যায়, আর ভীষণ সুন্দর একটা টেস্ট আসে, আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। আর অনেকেই হয়তো এটা পছন্দ করো না, তাদের ক্ষেত্রে বলবো তোমরা ভিডিওটি স্কিপ করে যাবে, এখানে কোনো রকম খারাপ মন্তব্য করবে না। পছন্দ নাই হতে পারে তোমার, সেই জন্য তুমি কারোর ভিডিও বা কমেন্ট বক্সে গিয়ে খারাপ মন্তব্য রাখবে না। আর আজকের এই recipe টি আমি কিন্তু একদমই জল ব্যবহার করব না, একদম অল্প আছে, লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি দেখো চারটে কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করো সেভাবে কিন্তু ঝালটা দিয়ে দেবে। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আর এখন দেখো এখানে তেল অনেকটাই কিন্তু ছেড়েছে আর এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেবার পালা। দেখো এটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, নামিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে কখনো যদি ট্রাই না করো, একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দুপুরের মেনুতে ছিল শোল মাছ, হচ্ছে ঝোল ভাত আর এটা চিকেন কষা, যেটা তোমরা দেখতেই পেলে। তাহলে চলো খেয়ে নেওয়া যাক।